আমরা যেসব স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করি তার মধ্যে বেশিরভাগ খাদ্যেই থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এমনকি মাছের তেলের মধ্যেও রয়েছে এই উপাদানটি। শরীরে এই উপাদানটির অভাব থাকলে একাধিক রোগ দেখা দেয়। কিন্তু কেন? আমাদের শরীরে এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কী প্রভাব ফেলে জানেন কি? আজকের এই ভিডিওতে আমরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের উপকারিতার কথা জানব। নমস্কার, আমি ডায়েটিশিয়ান শুক্লা, আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল নিউট্রিপসে। আজ একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন আসা যাক মেন পয়েন্টে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মূলত তিন রকমের হয়, যেমন এএলএ, ইপিএ এবং ডিএইচ। এই omega three fatty acid flaxseed, মাছের তেল, বিভিন্ন সামুদ্রিক মাছ, বাদাম এবং আরও বিভিন্ন রকমের খাবারের মধ্যে পাওয়া যায়। ডিপ্রেশন, অ্যাংজাইটি বিশ্বের সবচেয়ে কমন একটি মানসিক রোগ। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এই মানসিক রোগের ওপর দারুণ প্রভাব ফেলে এবং এই মানসিক অবসাদের সমস্যাকে দূর করে, তার সঙ্গে উন্নত করে মানসিক স্বাস্থ্য। ইপিএ মূলত ডিপ্রেশনের সঙ্গে লড়াই করতে সক্ষম। ডিএইচএ নামে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে আমাদের চোখের রেটিনার একটি প্রধান কাঠামোগত উপাদান। দৃষ্টিশক্তির দুর্বলতা এবং অন্ধ হওয়ার জন্য দায়ী ম্যাকুলার ডিজেনারেশনকে এটি প্রতিরোধ করতে সহায়তা করে। গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং শিশুর বুদ্ধির বিকাশ ঘটাতে সহায়ক omega three fatty acid. Omega three fatty acid triglyceride ও এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমায় এবং এইচডিএল এর মাত্রা বৃদ্ধি করে, রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখে এবং রক্ত জমাট বাঁধতে দেয় না। এইসব কারণে হৃদরোগের ঝুঁকিও হ্রাস পায়। সুতরাং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খান। গবেষণায় দেখা গিয়েছে যেসব মানুষের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের মাত্রা বেশি তাদের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট কোলন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি কম। এছাড়াও এই omega three fatty acid prostate ও স্তন ক্যান্সারের মতো রোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরকে যে কোনো ধরনের সংক্রমণের হাত থেকে রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে।
বিশেষত শিশুদের মধ্যে অ্যাজমার উপসর্গ এবং এই রোগকে পুরোপুরি দূর করতে এবং প্রতিরোধ করতে সক্ষম ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। তার সঙ্গে প্রাপ্তবয়স্কদের মধ্যেও অ্যাজমার উপসর্গকে দূর করতে সহায়ক ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। যদি আপনারা আমার ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানান কোন বিষয় নিয়ে জানতে চান। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করবেন। ধন্যবাদ।